আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমিও আছি ভালো। আজকে ভিডিও একটা দেখিয়া আমাদের খুব কাজ করি আমার খুব খারাপ লাগছে, মন মানসিকতা অলও নষ্ট, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। একজন আমরা সৌদি প্রবাসী ভাই, প্রবাসে তাকি ছুটিতে দেশও আসে স্বর্ণগণ্য নিয়ে, তোমার এয়ারপোর্টে আসার পরে তার ব্যাগটা চুরি হয়। এই দুই দিন পরে পরে যে ব্যাগটা চুরি হওয়া, এগুলা কোন দিন আমাদের দেশের এগুলা চোর দল কোন দিন সমাধান আনবো, আর এই চোর দলের কোন দিন চুরি বন্ধ হইব তা আমার জানা নাই। এই ভিডিওটা দেখে আমাদের খুব আসলে নিজেরও খুব খারাপ লাগছে। আপনারা সবাই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবা। আপনারা আগে ভিডিওটা দেখেন, দেখিয়া আপনারা মন্তব্য করেন।
কি হয়েছে ভাই, কি হয়েছে অনেক? কি হয়েছে অনেক?
কি কি বলমু কি বলমু কি বলার কোনো ভাষা নাই।
ভাই ব্যাগটা নিচে কে, ব্যাগটা নিচে কে?
এগুলা কি মানুষের বাচ্চাই না অমানুষের বাচ্চাই, কিন্তু কিছু বলা নাই।
ভাই এটা এয়ারপোর্টে তো এটা কাজটা অনেক খারাপ, অনেক প্রবাসীরা আসে, অনেক জার্নি করে বাংলাদেশ থেকে, এভাবে চুরি করবে ব্যাগটা।
একজন প্রবাসী মিডিল ইস্ট খাস করে জেলা মিডিল ইস্ট থাকে, এরা কত তাপমাত্রা ডিগ্রি
ভাই ভাই আপনি ওদিকে তিনটা লাইনে আছে, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন, চেক করেন।
চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মাঝে রোদির মাঝে কাজ করে, কাজ করে
ভাই আপনি চেক করেন, চেক করেন। আপনি
তারা টাকা ইনকাম করে। দেশে ফ্যামিলি আছে, ভাই ব্রাদার আত্মীয় স্বজন মা বাপ ভাই বোন ফ্যামিলি নিয়ে ছেলে বাচ্চা নিয়ে সুখী হওয়ার জন্য কষ্ট করে কষ্ট করে যায় দেশ দেশে গিয়ে আনলে তারা এয়ারপোর্টে লাকি চুরি হয়ে যায়।
আপনি কোন দেশ থেকে আসছেন ভাই? আপনি কোন দেশ থেকে আসছেন? সৌদি আরব থেকে আসছেন? আর আপনার এখানে বোর্ডিং পাস আছে? এই বোর্ডিং পাস, এই আচ্ছা, এই বোর্ডিং পাস থাকা অবস্থা ব্যাগ গায়েব হয়ে গেছে।
এগুলা কি? এগুলা আপনারা সবাই প্রতিবাদ করেন।
আচ্ছা আচ্ছা
এটা কি কোনো দেশের কোনো সভ্য আচরণ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা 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 এটার জন্য আপনি কান্না করবেন না, এটার জন্য এয়ারপোর্ট দায়ী থাকবে।
এটা কোনো সভ্য আচরণ হতে পারে না।
ঠিক।
সবাই কমপ্লেন করেন, সবাই ভিডিওটা বারবার শেয়ার করে জানাবেন সবাইকে। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।